নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে বিএনআই নাইটস তার চারশোতম মিটিং। বিএনআই নাইটস এমন একটি সংগঠন যেটা ব্যবসায়ীদের সংগঠন এবং তাদের এই সংগঠনের আজকের দিনের মূল ব্যবসা হচ্ছে প্রায় দুশো কোটি টাকার উপর। সঙ্গে পেয়েছি এই সংগঠনেরই একজন অধিকর্তা কৃষ্ণা সিং, কথা বলে নেবো তার সাথে। कृष्णा जी, सबसे पहले तो न्यूज प्राइम में आपका स्वागत है और न्यूज प्राइम का तरफ से आपको बंगाली हैप्पी न्यू ईयर का हार्दिक शुभकामनाएं।
আপনাকে নববর্ষের শুভেচ্ছা।
বাংলায় যাবো।
একদম খুব ভালো, বাংলায় যান, অসুবিধা নেই।
আচ্ছা, আজকে এই যে বিএনআই নাইটস এর চারশোতম মিটিং এবং এত টাকার একটা ব্যবসা এই সংগঠন থেকে এসছে, কি বলবেন?
প্রথম তো আপনাকে একটা কারেক্ট কারেকশন করি কি আহ, শুধু দুশো কোটি টাকা আর ফোর হান্ড্রেড মিটিং শুধু এই একটা চ্যাপ্টারের, এরকম আমাদের আরো চৌত্রিশ খানা চ্যাপ্টার আছে কলকাতায়, মানে পঁয়ত্রিশ খানা chapter Kolkata C B D and north B N I রয়েছে। অ্যান্ড টোটাল আমরা লাস্ট বারো মাসে চব্বিশশো কোটি টাকার বে- ব্যবসা করেছি। দুশো কোটি টাকার, দুশো দশ কোটি টাকার ব্যবসা শুধু এই চ্যাপ্টারে হয়েছে, এই চ্যাপ্টারের মেম্বার্সরা করেছে লাস্ট চারশো মিটিং এ, মানে লাস্ট প্রায় আট আট বছর হতে চললো। অ্যান্ড এই সংস্থা একটা ইন্টারন্যাশনাল সংস্থা, মানে আহ, প্রায় আশিখানা কান্ট্রিতে রয়েছে, দেশে রয়েছে, আর ইউএস হেডকোয়ার্টার। অ্যান্ড কলকাতা আহ, সবসময় মোটামুটি আহ, পুরো বিশ্বে number one, number two, top five পজিশনে থাকে। আর আহ, উম, অনেকেই বলে কলকাতায় ব্যবসা হয় না, কলকাতায় নিশ্চয়ই ব্যবসা হয়। আর আমরা এটা প্রুফ করতে পেরেছি, সিদ্ধ করতে পেরেছি কি কলকাতায় যদি কোলাবরেট করে কাজ করা হয়, যদি আহ, উম, যেভাবে রিলেশনশিপ বিল্ড করার উপরে আমরা আমাদের পুরো ধ্যান থাকে, সেটা যদি করা হয় তাহলে নিশ্চয়ই বিজনেস কলকাতায় হয়, আর ভালো বিজনেস আমরা করছি। আর আহ, সেটাই বিএনআই নাইটস আজকে ফোর হান্ড্রেড মিটিং সেলিব্রেশন আমরা করলাম এখানে। অ্যান্ড আপনি দেখলেন পুরো মিটিং এ কিভাবে এনার্জি, হাই এনার্জি, আর সকাল সকাল ছটার সময় উঠে সাতটার সময় মিটিং এ আসা, আর আহ, সেটা একটাই আহ, উদ্দেশ্যে, আর সেটা হলো নি- নিজেদেরকে বিশ- বে- নিজের ব্যবসাকে বাড়ানো। আর বিএনআই নাইটস খুবই ভালো চ্যাপ্টার, একটা আট বছর পুরনো চ্যাপ্টার। আর আহ, আমি সবাইকে, আপনাদের শ্রোতাদেরকে বলবো কি আপনার যদি ব্যবসাকে বাড়াতে চান, আপনার ব্যবসাটাকে গ্রো করতে চান, তো আপনি বিএনআই নাইটস মিটিং এ নিশ্চয়ই আসবেন। আর এখানে এসে আপনি বুঝতে পারবেন কি কিভাবে একটা আহ, পুরো ইকোসিস্টেম আছে, আমরা কিভাবে সাপোর্ট করি আহ, ব্যবসায়ীদেরকে নিজের আহ, ব্যবসাটাকে গ্রো করার জন্য, বাড়ানোর জন্য। আর এখান থেকে শুধু আপনি কলকাতায় নয়, আপনি কলকাতার বাইরে পুরো দেশে আমাদের পঁয়ষট্টি হাজার মেম্বার রয়েছে, সারা বিশ্বে আমাদের সাড়ে তিন লাখ মেম্বার রয়েছে, সবার সাথে আপনি ব্যবসা করতে পারেন। এটাই হলো আমাদের আহ, এই সংস্থার মেন মানে উদ্দেশ্য আর মেন অবজেক্টিভ।
বিএনআই নাইটস এর আগামী লক্ষ্য?
হ্যাঁ, বিএনআই নাইটস আগামী লক্ষ্য মানে আমরা দুশো দশ কোটি টাকার বিজনেস করেছি, এটাকে ডাবল করা আর চারশো কোটি টাকার উপরে যাওয়া। আর আহ, এটার জন্য আমরা পুরো আমাদের সাপোর্ট সিস্টেম, পুরো সাপোর্ট টিম আমরা প্রতিবদ্ধ রয়েছি। আর এটা নিশ্চয়ই আমরা দুশো দশ কোটি টাকার ব্যবসা এটার আট বছরে পুরো হয়েছে, কিন্তু আমি এটা জানি কি চারশো কোটি টাকার ব্যবসা আহ, আগামী I think এক বছর দেড় বছরেই আমরা কমপ্লিট করতে পারবো। আর তার কারণ হলো আহ, এখন পুরো গ্লোবালাইজেশন রয়েছে, ইন্ডিয়া বিশ্বে ওয়ান অফ the সেরা কান্ট্রিজ হয়ে দাঁড়িয়েছে। আর আহ, কলকাতা আহ, একটা আহ, মানে পুরনো টাইমে অনেক ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে সবকিছুতেই। আহ, তো আমি আহ, এটা বিলিভ করি কি বিএনআই নাইটসও সেখানে সব থেকে একটা খুব ভালো ভূমিকা নেভাবে।
আপনি খুব ভালো কথা বললেন। তার মানে কি এটা আপনি বিলিভ করেন, what Bengal thinks today, world thinks tomorrow?
আমি এটা বিলিভ করি না, কেন what Bengal thinks today, world thinks day after tomorrow, not tomorrow. মানে ওয়ার্ল্ডকে দুদিন লেগে যায় এটা ভাবতে। আর আহ, এখানকার ব্যবসায়ীরা প্রচুর আহ, খাটতে পারে, প্রচুর পোটেনশিয়াল, হাই পোটেনশিয়াল আছে। আর আমিও এখানকার এক- একজন ব্যবসায়ী, তো আমি জানি যে বেঙ্গলে কি পোটেনশিয়াল আছে আর আমরা কি আহ, মানে হাসিল করতে ডিজার্ভ করি আর কি হাসিল করতে পারি। আর আমার পুরো মানে আমাদের আহ, পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট থেকেও এটা এ রয়েছে কি আপনি ব্যবসায়ীদেরকে আহ, সবসময় আহ, ইয়ে করুন, প্রোৎসাহিত করুন, ওদেরকে বাড়াওয়া দিন, আপনি সব দিক দিয়ে আপনি গ্রো করবেন। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল অন্য অন্য স্টেটের কম্প্যারিজনে কোনো ভাবেই কিন্তু পিছনে নয়, সব ভাবেই আমরা উপরে আছি। আর শুধু যদি ব্যবসায়ীদেরকে একটু সাপোর্ট আমরা পেয়ে যাই, আরো ভালো সাপোর্ট পেয়ে যাই, নিশ্চয়ই এখানে আমরা সাপোর্ট পাচ্ছি, কিন্তু আরো ভালো যদি আমরা সাপোর্ট পেয়ে যাই, আমাদের স্টেটকে, আমাদের রাজ্যকে কেউ আর আটকাতে পারবে না।
অর্থাৎ যেমনটা কৃষ্ণাজি জানাচ্ছেন যে এটা যে শুধু এখানকার সংগঠন তা নয়, এটা আন্তর্জাতিক সংগঠনও বটে এবং আগামী লক্ষ্য এমন একটা ঠিক করছেন তারা যেটাতে গ্লোবালাইজেশন অর্থাৎ আন্তর্জাতিকতা প্রকৃত অর্থে তৈরি হয় বিএনআই নাইটসের মাধ্যমে। নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।